मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে বন্ধুরা দাঁড়িয়ে আছি কিন্তু Power Music এর গোডাউনের সামনে, দেখতে পাচ্ছ আমার Power Music এর বক্স পেছনে। তো গোডাউনের সামনে পুরুষোত্তমপুরে দাঁড়িয়ে আছি। তো এই প্রথম কিন্তু গোডাউনে সমস্ত সেট আপ এসে গেছে। তো পাওয়ারের মোট 10-9 নিয়ে 6খানা সেট আপ, তো তার মধ্যে 5খানা ছিল নিচে রিসেন্ট ডাইনামিক মিড একটা সেট আপ একটা রেডি করেছে asb cabinet থেকে, তোমরা জানো। তো 6খানা সেট আপের মধ্যে 10-9 রয়েছে একখানা, আর একটা সেট আপ বন্ধুরা বলে রাখি এখনও কিন্তু উড়িষ্যায় আছে। তো কালকে বাজছিল, তো কালকে বাজার পরে মাল অলরেডি গাড়িতে লোড হয়ে রাস্তায় আসছে, তো সেই কারণে আমি চলে এসেছি। তো রাস্তায় আছে, সেটা অনেক দেরি হবে আসতে, তো সেটা একসঙ্গে জুড়তে পারছি না, দেখাতে পারছি না। তো মোটামুটি 5খানা সেট আপ এখানে রয়েছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো Power Music এর এই প্রথম সমস্ত সেট আপ গোডাউনে রয়েছে এই বছরের মধ্যে, কারণ এই সেট আপটা কিন্তু বছরে প্রতিদিনই ভাড়া খাটে। তো আজকে মোটামুটি গোডাউনে আছে বলে আমি চলে এসেছি। তো পরপর ঘুরিয়ে দেখাচ্ছি কি মেশিন সেট আপ রয়েছে, কি বক্স রয়েছে, আর কটা সেট আপ রয়েছে সবই দেখাচ্ছি। তোমরা ভিডিওটা অবশ্যই জুড়ে থাকো। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। DJ MAHARAJ VLOGS এই চ্যানেলটি ফেসবুক ইউটিউব দু জায়গাতেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরায় আমি প্রতিটা বক্স কী কী আছে, কী মেশিন আছে গোডাউনের ভিতরে সবই দেখাচ্ছি। তো হ্যাঁ, আর বন্ধুরা বলে রাখি, তো অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত থাকো, কারণ এই ভিডিওতে আমি অনেক কিছু দেখাবো। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওতে জুড়ে থাকো। তো বন্ধুরা বলে রাখি, Power Music এর কিন্তু একদম এই দিক থেকে শুরু করলে তো দেখতেই পাচ্ছ এটা পেপার চাপানো রয়েছে, এটা কিন্তু 10-9-এর সেট আপ। তো 10-9-এর সেট আপ পেপার ঝাঁকানো রয়েছে এখনও। তো এটা যেখানে ভাড়া হয় সেখানেই যায়। তো 10-9-এর সেটা আমাদের পূর্ব মেদিনীপুরে চলে না, বাইরেই চলে, সেই কারণে 10-9 করা হয়েছে। তো পাওয়ারের আছে আগে থেকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, Power Music এর লোগো একটা সামনে জালি পড়ে রয়েছে। তো পেপারটা অলরেডি চাপানো রয়েছে, এটা কিন্তু 10-9 সেট আপ। আর এইটা বলে রাখি বন্ধুরা, এটাও 10-9 সেট আপের মিটগুলো দেখতেই পাচ্ছ। তো 1 2 3 4, 1 2 3 4, তো চারখানা মিট অলরেডি রয়েছে এইদিকে। তো দেখতেই পাচ্ছ। এরপরে আর পরপর আমি এগোচ্ছি, দেখাচ্ছি। তো 10-9-এর পরে কিন্তু 4-4 যে রিসেন্ট যে সেট আপটা উড়িষ্যা থেকে কালকে এসেছে, তো এখনও গাড়ি থেকে এইমাত্র গাড়ি থেকে নামানো হলো। তো দেখতে পাচ্ছ 1 2 3 4 5, পাঁচখানা মিট নামানো হয়েছে। আর একটা সেট আপ কিন্তু রাস্তায় আসছে। তারপরে কিন্তু বেস রয়েছে, চারখানা বেস রয়েছে। তো এটা বলতে বলতে বন্ধুরা বললাম কি, আজকে কিন্তু আরও দুটো সেট আপ কিন্তু বেরিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে দুটো জায়গায়। তো কালীনগর দক্ষিণ কলমদান যে জায়গাটা রয়েছে, আর একটা রয়েছে ভগবানপুরের গুরুগ্রাম। তো দুটো জায়গাতেই বাজবে। তো দুটো জায়গাতেই কিন্তু কম্পিটিশানের জন্য যাবে। তো Power Music কম্পিটিশানের জন্যই যায়, তো এমনি বসে ভাড়ার জন্য কমই যায়, কম্পিটিশানের জন্যই Power Music. তো যা ভাড়া করে ক্লাব। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু চোঙগুলি রয়েছে লাইন করে তিনটে চোঙ এখানে, এটা কিন্তু উড়িষ্যা গিয়েছিল। আর এরপরে কিন্তু মেশিন সেট আপ রয়েছে, এখানে চাপানো রয়েছে, বক্স চাপানো রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু টুইটার র্যাক, যেগুলো আমরা দেখেছিলাম উড়িষ্যাতে নতুন যে প্রেসার মিট লাগানো যে টুইটার র্যাকগুলি, সেই টুইটার র্যাকগুলি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
ও দেখতেই পাচ্ছ টুইটারে, তো গোডাউনের ভেতরে আমি পরে ঢুকছি, আগে বাইকটা দেখিয়ে নিই। তো এদিকে স্টেবিলাইজার রয়েছে এবং এইদিকে দুটো মিট, এইদিকে চারটা করে রয়েছে। তো বন্ধুরা বলতে বলতে থেকে গেছিলাম, যাই হোক। তো Power Music এ দুটো মিট, তিনটা মিট, চারটা, পাঁচটা, ছটা, তো এদিকে ছটা মিট রয়েছে, বেস রয়েছে 2 2 চারখানা রয়েছে এদিকে দেখতে পাচ্ছ। তো তারপরে কিন্তু আরও বেশ মিট রয়েছে, আমি দেখাচ্ছি সামনের দিকে গিয়ে, পেপার চাপানো রয়েছে, তো এই পেপারটা আমি তুলছি না, যাই হোক। তো এটা কিন্তু বন্ধুরা বললে কি নতুন ডাইনামিক মিট, আমি একটা ভিডিও দিয়েছি অলরেডি, উড়িষ্যা থেকে ঘুরে এসে, উড়িষ্যা যে বড় কম্পিটিশান ছিল তার থেকে ঘুরে এসে কিন্তু একটা ডাইনামিক মিটের বাজছিল, তো হেঁড়িয়া থেকে জাস্ট ভেতরে বাজছিল, ওর একটা ভিডিও আমি আমার চ্যানেলে অবশ্যই আছে, তোমরা দেখতে পারো আর গিয়ে। তো এটা কিন্তু নতুন ডাইনামিক মিট করে আনা হয়েছে asb cabinet centre থেকে। তো Power Music এ টোটাল 5টা সেট আপ ছিল, 10 9 নিয়ে মোটামুটি 6খানা সেট আপ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু ডাইনামিক মিট। তো বন্ধুরা এদিকে কিন্তু ডাইনামিক মিট রয়েছে, 4খানা ডাইনামিক মিট করে আনা হয়েছে এবং যা বাজছিল হেঁড়িয়া থেকে ভেতরে চিকাশি বলে। তো এইদিকে কিন্তু বেসগুলি রয়েছে, পেপার চাপানো রয়েছে, তো 4টা বেস রয়েছে। সমস্ত সেট আপ মোটামুটি কালকে রাতের সমস্ত সেট আপ কিন্তু গোডাউনে ঢুকে গেছে। তো আর একটা সেট আপ রাস্তায় আছে, আসছে, তো সেই কারণে সেটা আমি বলতে দেখাতে পাচ্ছি না। যাই হোক, মোট 6খানা সেট আপ Power Music এর আমি বলে দিই, আবার বলি। তো দেখতেই পাচ্ছ, তো এখানে মিটগুলি রাখা রয়েছে সব, এটা নতুন করে আনা হয়েছে, একদম নতুন বেস, নতুন মিট। তো এগুলো বেসগুলি রয়েছে এই পারে এবং ওই পারে রয়েছে কিন্তু মিটগুলি। তো এরপরে আমি গোডাউনের ভিতরে দেখাচ্ছি আর কি কি রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ Power Music গোডাউনের ভিতরে কিন্তু প্রবেশ করে গেছি আমি। তো এইদিকে কিন্তু টুইটার র্যাক হাইস সব রয়েছে, লাইন করে রাখা রয়েছে। তারপরে কিন্তু মেশিন সেট আপ ওদিকে ভজাদা রয়েছে, চালক তোমরা জানো। এবং এইদিকে বন্ধুরা বললে কি মেশিন সেট আপগুলি আমি দেখাচ্ছি, জানো তোমরা সবাই, এমপ্রো ABX সবই থাকে। তো এমপ্রো সব ভেতরে ঢোকানো রয়েছে। এবং এইদিকে কিন্তু একটা সেট আপের মেশিন সেট আপ রয়েছে, একটা 4-4-এ, আর এখানে কিন্তু দুটো 4-4-এর মেশিন সেট আপ রয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা CA20 অনেকগুলোই থাকে, ABX তাদেরাই সবই থাকে, এমপ্রো অ্যাটম 26,000 সবই আছে। আর এদিকে কিন্তু টুইটার র্যাকগুলি রয়েছে, দেখতে পাচ্ছ সব লাইন করে রাখা রয়েছে। তো আমার মনে হয় পাওয়ার ছাড়া আর কোথাও কারোর কাছে এতগুলো সেট আপ নেই। তো এখনও কিন্তু একটা সেট আপ আবার বলে দিই, এখনও কিন্তু একটা সেট আপ রাস্তায় আছে, কালকে ভাড়া ছিল, ভাড়ার পরে রাস্তায় আছে, আসছে। তো মোটামুটি 5খানা 6খানা সেট আপের মধ্যে 5খানা রয়েছে বলে আমি গোডাউনে চলে এসেছি। তোমরা অনেক দিন থেকে কমেন্ট করছিলে Power Music একটা গোডাউনে কী কী থাকে একটু ভিডিও দাও একটা, তো সেই কারণে কিন্তু চলে এসেছি বন্ধুরা। আর বন্ধুরা বলে দিই, মোটামুটি Power Music যেখানে যায় মোটামুটি নাম করে আসে, সবাই জানো। তো কিছুদিন আগে ডিজে সার্জেনের সঙ্গে একটা কম্পিটিশান ছিল, তো সেই কম্পিটিশানেও খতরনাক নাম করেছে। তো আরও বন্ধুরা বলে রাখি, Power Music দুটো সেট আপ যে বেরিয়ে গিয়েছিলো খুব ভালো সেট আপ কিন্তু, যেখানে গেছে সেখানে কিন্তু রেজাল্ট করে এসেছে। কালকে চিরাকুটিতে বড় কম্পিটিশান ছিল, আমি ভিডিও দিয়েছি অলরেডি আমার চ্যানেলে, তোমরা জানো। তো খতরনাকই বেঁচে, তো সামনে দাঁড়ানো যাচ্ছে না, মোটামুটি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে মোটামুটি কানে মনে হচ্ছে পর্দা ফেটে যাবে, ফেটে যায়, ফেটে যায়, এরকম অবস্থা। তো সেই ব্যাপার।
তো শরীরের অবস্থা খুবই খারাপ, কদিন জেগে জেগে, আমার নয় পুরো টোটাল স্টাফের অবস্থা খুবই খারাপ। সেই কারণে সবাই মোটামুটি গোডাউনে আছে, সব কাজ করা এখন ব্যস্ত, কিছুগুলো বাড়ি চলে গেছে, যাই হোক। আর বন্ধুরা বলে দিই, Power Music কিন্তু আজকে বেরিয়ে যাচ্ছে দক্ষিণী কলমদাম একটা জায়গা, আর একটা জায়গা কিন্তু ওই ইয়ে থেকে তোমার চণ্ডীপুর ভগবানপুর থানার অন্তর্গত যে গুড়গ্রাম রয়েছে, তো গুড়গ্রামে আজকে প্রিন্সের সঙ্গে একটা কম্পিটিশান হবে এই ব্যাপার। তো অবশ্যই তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসো। আমি চেষ্টা করবো এই দুটো কম্পিটিশানের আপডেট ভিডিও আজকে বিকালে দিয়ে দেওয়ার, তো অবশ্যই তোমরা চলে আসো। এখনই কিন্তু Power Music বেরিয়ে যাবে, তো কম্পিটিশান রাতে হয়তো হবে, যাই হোক। তো কলমদানের কম্পিটিশান কালকে সম্ভবত আছে। তো এরপরে কিন্তু কোলাঘাট প্যারিড রয়েছে বন্ধুরা, তো প্যারিড নিয়ে আমি একটা আলাদা ভিডিও অবশ্যই আপডেট দেবো, তোমরা অবশ্যই চ্যানেলটা জুড়ে থাকো, DJ MAHARAJ VLOGS সেই চ্যানেলটি। তো আমি চেষ্টা করি সমস্ত জায়গায় যাওয়ার জন্য। তো প্যারিটেও বড় কম্পিটিশান রয়েছে, তো এবারে বন্ধুরা বলে দিই আগে থেকেই, কিন্তু প্যারিটেও খুব খতরনাক কম্পিটিশান রয়েছে। আমি তো থাকছি আগের দিন থেকে, তোমরা চলে আসো। আমি লাইভ লোকেশান অবশ্যই প্যারিটে দিয়ে দেবো, যেখানে ভিডিও করবো যখন ডেসক্রিপশনে আপডেট ভিডিও দেবো। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা আপডেট ভিডিও নিয়ে।